আসসালামু আলাইকুম। 2024 ইউরোর সেমিফাইনাল শেষে নির্ধারিত হলো ফাইনালের প্রতিপক্ষ। তো চলুন দেখে আসি ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে কোন দল কার বিপক্ষে মুখোমুখি হবে, বিস্তারিত সময়সূচি থাকছে এই ভিডিওতে। ইউরোর সেমিফাইনালের প্রথম ম্যাচে স্পেন ফ্রান্সকে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে প্রথম দল হিসাবে ফাইনাল নিশ্চিত করেছে 2024 ইউরোর এবং দ্বিতীয় সেমিফাইনালে নেদারল্যান্ডকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে ইংল্যান্ড ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে। অর্থাৎ 2024 ইউরোর ফাইনালে মুখোমুখি হবে spain vs england. দুর্দান্ত এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 15ই জুলাই বাংলাদেশ সময় রাত 1টায়, অর্থাৎ 14 জুলাই রাত 1টায় মুখোমুখি হবে spain vs england 2024 ইউরোর ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এবারের ইউরো চ্যাম্পিয়ন হবে কোন দল, স্পেন নাকি ইংল্যান্ড? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর খেলাধুলা বিষয়ক এরকমের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।